যেটা কইতাছে
হাই বন্ধুরা, দেখো এই গাছটা কেউ চিনতে পারো কিনা, তোমাদের বাড়িতে আছে বা কোনো আশেপাশে রাস্তাতে লাগানো আছে। এই গাছটা যদি তোমরা সকালবেলা খালি পেটে খাওয়া, প্রেশার যদি হাই থাকে কমে যাবে গো। এই গাছটা তোমরা খাবে, প্রতিদিন খাবে প্রেশার হাই থাকলে।
গাছ পাতা
দেখো গাছটা, দেখো চিনতে পারো কিনা এই গাছটা
গাছ নাকি কোনো পাতা
কি।
পাতা নাকি।
গাছটা যদি চিনতে পারো তাহলে তোমরা একবার খেয়ে নিও, দেখবে দেন তোমাদের প্রেশারটা লো হয়ে যাবে। বেশি প্রেশার থাকলে মানুষের স্ট্রোক করে, আর যদি এই গাছটার তুন পাতা সবসময় খাও তো আর তোমাদেরকে স্ট্রোক করবে না। আমি তোমাদের সতর্ক দিতে আছি, তোমরা এই সতর্কতা মেনে চলবে। দেখো আমার প্রেশার তো লো, দেখো তো লাগাই রাখছি, আমার যদি হাই হয়ে যায় তাড়াতাড়ি করে এটা খাইলাম, একটা পাতা খাইলাম। আমার এখন প্রেশারটা লো আছে। তোমরা দেখো এই গাছটা ভালো করে চিনে রাখো তো, একটা একটা খালি পেটে যারা হাই প্রেশার তারা খেতে পারবে, আর লো প্রেশারেরা খেতে পারতে না, হাই প্রেশারেরা এইটা খাইও। দেখো ভালো করে চিনে নাও এই পাতাটা, আমি স্টোভের মধ্যে লাগালাম। দেখো আমার হাই প্রেশার।